আজকের পত্রিকায় দেখলাম
আজকের পত্রিকায় দেখলাম
কোরআনের শিক্ষা না থাকার কারণে আমাদের সমাজটার মধ্যে কি হচ্ছে বর্তমানে।
কি হচ্ছে বর্তমানে।
আজকের পত্রিকায় দেখলাম এক স্কুল থেকে, তাও কি বাংলাদেশের যেন তেন সংবাদপত্র না, কালবেলা রিপোর্ট করেছে।
আজকের পত্রিকায় দেখলাম এক তাও কি বাংলাদেশের
কোন পত্রিকা?
কালবেলা রিপোর্ট। কোন পত্রিকা?
কালবেলা।
কালবেলা।
আজকের পত্রিকার রিপোর্ট, এক স্কুলের শিক্ষক আর শিক্ষার্থীরা গিয়েছেন হইল শিক্ষা সফর।
আজকের পত্রিকার রিপোর্ট, এক স্কুলের শিক্ষক আর শিক্ষার্থীরা গিয়েছিল শিক্ষা সফরে যায়,
শিক্ষা সফরে যায় শিক্ষক আর শিক্ষার্থীরা একসাথে বসে মদ খেয়েছে।
শিক্ষক আর শিক্ষার্থীরা একসাথে বসে মদ
শিক্ষক আর শিক্ষার্থীরা একসাথে বসে কি খেয়েছে?
শিক্ষক আর শিক্ষার্থীরা একসাথে বসে কি খেয়েছে?
প্রমাণ নিবেন?
প্রমাণ নিবেন?
প্রমাণ আছে, রেখে দিছি, কারণ অনেক মানুষ অস্বীকার করে।
প্রমাণ আছে, লিখে দিচ্ছি, কারণ অনেক মানুষ অস্বীকার করে।
শিক্ষক আর শিক্ষার্থীরা শিক্ষা সফরে যে একসাথে মদ খেয়েছে, শুধু এটাই শেষ নয়, বাংলাদেশে স্কুল থেকে ম্যাক্সিমাম, আমি সবগুলো বলছি না, মেজরিটি পার্সেন্ট যতগুলো শিক্ষা সফরে যাওয়া হয়, এক বাসের মধ্যে ছেলেরা মেয়েরা ছেলে মেয়েরা একসাথে মিলে ওই পিকনিকের বাসের মধ্যে জোরে জোরে হিন্দি গান বাজায় আর নাচানাচি করে। বাস্তব নাকি অবাস্তব? আমাদের সমাজটা কোথায় যাচ্ছে? আজকে 6-7 এর ছেলেরা ওপেন দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় সিগারেট খায়। হ্যাঁ, যদি বলেন এই তুমি সিগারেট খাও কে, বলবে আমার বাবার টাকা দিয়ে খাই, আপনার কি? আমার বাবার টাকা দিয়ে খাই, আপনি বলার কে? ঠিক কিনা বলেন? মুসলমান সমাজ কি আছে? যদি এই ওয়াজ মাহফিলগুলো না থাকতো তাহলে আরো দেশের বারোটা বেজে যেত। ঠিক কিনা বলেন? এই ওয়াজ মাহফিলগুলোর কারণেই তো বাংলাদেশ থেকে যাত্রাগুলো দূর হয়েছে। কি হয়েছে? আগে প্রতিটা গ্রামে গ্রামে, থানায় থানায়, জেলায় জেলায় আগে যাত্রা হতো। রাত সারা রাত ব্যাপী যাত্রা হতো, আর এলাকার সব মানুষ যায় সেখানে জুয়া খেলতো আর বিড়ি খেত। ঠিক কিনা বলেন? এই ওয়াজ মাহফিলগুলোর কারণে বাংলাদেশের সিনেমা হল বন্ধ হয়ে গেছে, একমাত্র কোরআনের কারণে। অথচ এখনো সব যুবকরা যদি কোরআনের ছায়াতলে চলে আসতো তাহলে বাংলাদেশে এই অপরাধ হতো না। হতো? জোরে বলুন। এই পৃথিবীর জমিনে যতই তন্ত্রমন্ত্র বলেন না কেন, কোন তন্ত্রমন্ত্র দিয়ে এই জমিনে শান্তি আসবে না, একমাত্র আল্লাহর কোরআনের তন্ত্র ছাড়া শান্তি আসবে? শান্তি আসতে পারে না এই কোরআন ছাড়া। এই কারণে এখানে যারা মাহফিলে আসছেন, আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, আপনারা যে যতভাবে ক্যালকুলেশন করেন না কেন, চিন্তা ভাবনা করেন না কেন, আপনাদের সন্তানদেরকে কোরআন না শিখাইলে কোনোদিনই আপনার সন্তান সুসন্তান হবে না। গ্যারান্টি দিলাম, লেখা রাখেন, গ্যারান্টি দিলাম। হবে?
এলাকার যে যুবকগুলো আলেমদের সাথে সম্পর্ক রাখে, ওই যুবকগুলাই হলো সবচেয়ে ভদ্র।
এলাকার যুবকগুলো আলেমদের সাথে সম্পর্ক রাখে, যুবকগুলাই হলো সবচেয়ে ভদ্র।
এই যে এই এলাকার যুবকেরা ইমাম সাহেবের সাথে মিলে কোরআনের মাহফিল করছে, কিন্তু সব যুবকরা কিন্তু আসে নাই।
এই যে এলাকার ইমাম সাহেবের সাথে কোরআনের মাহফিল, যুবকরা কিন্তু আসে নাই,
অনেক যুবক আছে না আসে নাই?
আছে না আসে নাই?
এই মাহফিলের পার্টিসিপেটে তাদেরকে পাবেন না, এই মাহফিলের কোনো কাজে তাদেরকে পাবেন না।
এই মাহফিলের পাবেন না, এই মাহফিলের কোনো কাজে তাদেরকে পাবেন না।
যারা আসছে তুলনামূলক তারাই সমাজের ভালো যুবক।
যারা আসছে তুলনামূলক তারাই সমাজের ভালো যুবক, আর যারা আসে নাই ম্যাক্সিমাম সিগারেট আর কিছু
আর যারা আসে নাই ম্যাক্সিমাম যায় দেখেন সিগারেট আর অন্য কিছু লইয়া তারা ব্যস্ত। বাস্তব নাকি অবাস্তব?
বাস্তব নাকি
বাস্তব নাকি অবাস্তব? এই কারণে মুসলমান, আমাদের সমাজটা যদি পরিবর্তন করতে হয় আল্লাহর কোরআন ছাড়া বিকল্প কোনো পথ নাই, ঠিক কিনা বলেন?
সমাজটা যদি
ও যুবক, ও বন্ধু, আজকে তুমি কোরআনের মজমায় তোমাকে পাওয়া যায় না, কোরআনের ময়দানে তোমাকে পাওয়া যায় না, দ্বীনের কোনো কাজে তোমাকে পাওয়া যায় না। অথচ বন্ধু তুমি জানো না, এই কোরআনের জন্য আল্লাহ রসুলের সাহাবীরা জীবন দিয়া দিছে, ঠিক কিনা বলেন?